আমি এখন দেখাবো টিকটকের সমস্ত সেটিংগুলো ঠিক আছে কিনা। এই ভিডিও দেখে আপনি সেটিংগুলো ঠিক করে নিতে পারবেন। যারা বলেন সমস্যা, সব সমস্যা এই ভিডিও থেকে আপনি শিখে নিতে পারবেন। প্রথম যেই সেটিংটা দেখাবো সেটা হলো এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। আমরা এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে প্রথম যে সেটিং, হ্যাঁ, প্রথম সেটিং আপনি যাবেন এই যে আপনার প্রাইভেসিতে ক্লিক করে দিলাম। করার পরে আমার এখানে যেভাবে উপরের অপশনটা বন্ধ আছে, নিচের অপশনটা চালু আছে, আপনি ঠিক এইভাবে উপরে যে প্রাইভেট অ্যাকাউন্ট এটা বন্ধ থাকবে আর নিচের অ্যাক্টিভিটি এটাকে চালু করে রাখবেন। তারপরে দেখেন এই যে এখানে আছে সাজেস্ট your account others, হ্যাঁ, এবং নিচে আছে কন্ট্যাক্ট অ্যান্ড ফেসবুক। আমরা এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখেন আমার এইখানে দুইটা অপশন চালু করা আছে। তারপরে ব্যাগে যাব, ব্যাগে গিয়ে আমরা এখন এই যে ফেসবুক, কন্ট্যাক্ট অ্যান্ড ফেসবুক এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে এই যে উপরে সাজেস্ট কন্ট্যাক্ট এটা আমার চালু করা আছে এবং ফেসবুকটা আমার বন্ধ করা আছে। আমি ফেসবুক দেই নাই অ্যাড করে, আপনি চাইলে এটাকে চালু করে দিতে পারেন, তাহলে আপনার টিকটকের ভিডিওগুলো যারা ফেসবুকে আছে তারাও দেখতে পারবে। পরে ব্যাগে গেলাম। ব্যাগে যাওয়ার পরে এখানে আছে লোকেশন। আমি আমার লোকেশনটাকে হাইড করে রেখেছি, নেভার দিয়ে রাখছি। আপনি চাইলে উপরে ক্লিক করে দিতে পারেন, তাহলে আপনার লোকেশনটা সবাই জানতে পারবে। এরপরে ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এখানে এই যে কমেন্ট, এই কমেন্টে ক্লিক করবেন, যেটা এভরিওয়ান থাকবে। আপনার যদি এভরিওয়ান থাকে তাহলে ঠিক আছে, আর এই যে অপশনটা বন্ধ থাকবে এবং এটা চালু করা থাকবে। আপনার যদি এইভাবে না থাকে তাহলে আপনি কি করবেন, এই যে এখানে ক্লিক করবেন এভরিওয়ান, এখানে উপরে ক্লিক করলে এই যে দেখেন উপরে এভরিওয়ান এবং নিচে আছে ফ্রেন্ড। তো এইভাবে আপনি চালু করে নেবেন। এরপরে আপনাদেরকে দেখাবো যে ফিল্টার কিওয়ার্ড, এই যে দেখেন ফিল্টার কিওয়ার্ড, এখানে আপনি যদি ক্লিক করেন তাহলে এই যে উপরের অপশনটাকে যদি চালু করে দেন আপনি অটোমেটিক কিছু SMS রিপ্লাইয়ের জন্য অপশন পেয়ে যাবেন। তো আমরা এগুলো দেখাচ্ছি না, আমরা গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলোই দেখাচ্ছি। আমরা ব্যাগে যাচ্ছি, ব্যাগে গিয়ে এখান থেকে এখন আমরা দেখাবো এই যে মেনশন, আপনি মেনশনে ক্লিক করে দেবেন। মেনশনে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে চাইলে এভরিওয়ান করে রাখতে পারেন। যদি আপনি এভরিওয়ান করে রাখেন যে কেউ পারবে। তো আমরা এখান থেকে ব্যাগে যাচ্ছি। ব্যাগে যাওয়ার পরে এখানে দেখেন লেখা আছে মেসেজিং, আমরা মেসেজিংয়ে ক্লিক করে দিলাম। মেসেজিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এই অপশন রাখবেন, আমারও চালু করা আছে, আপনিও চালু করে রাখবেন। এরপরে ব্যাগে গিয়ে এখন দেখাবো আমরা রিকোয়েস্ট অফ যে অপশনটাতে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন উপরে এভরিওয়ান লেখা আছে, আপনিও ঠিক এভরিওয়ানে ক্লিক করে রাখবেন। তারপরে দেখাবো এখন এখান থেকে ডাউনলোড, এই যে ডাউনলোড, আপনি ডাউনলোডে যদি ক্লিক করেন, আমার ভিডিও ডাউনলোড করার জন্য আমি অ্যালাউ করে রাখছি। আপনি যদি বন্ধ করতে চান এই অপশনটাকে বন্ধ করে দেবেন। আর যদি আপনি চান যে আপনার ভিডিও যে কেউ ডাউনলোড করে নেবে তাহলে কোনো সমস্যা নেই, আপনি এটা করে রাখবেন। তো আমার ভিডিও অনেকে ডাউনলোড করে বা করতে চায়, যার জন্য আমি এটাকে চালু করে রাখছি যেন সবাই ডাউনলোড করতে পারে। এরপর আমরা ব্যাগে আসতেছি। ব্যাগে আসা আমরা এখন এখান থেকে দেখাবো এই যে ফলো লিস্ট। আপনি চাইলে এই ফলো লিস্টটাকে এভরিওয়ান করে রাখতে পারেন, যেন সবাই আপনার ফলো লিস্টটা চেক করতে পারে যে আপনার সাথে কারা কারা ফলো দিতেছে বা কারা ফলো ব্যাক পাইছে। হ্যাঁ, তারপরে এখানে আছে লাইক ভিডিও, আপনি ইউ করে রাখবেন, ঠিক আছে। তারপরে এই যে প্রাইভেটি সাউন্ড, এটাকে অফ করে রাখবেন। এই যে আমার এখানে অফ করা আছে, আপনি অফ করে রাখবেন। এটা অনলি you করা আছে, অনলি you করে রাখবেন। এটাকে এভরিওয়ান করে রাখবেন। এবং এই যে ডাউনলোড, এটাকে অন করে রাখবেন, এটাও অন করে রাখবেন। এখানে যেভাবে আছে ঠিক আপনি সেইভাবে অপশনগুলো চালু করে রাখবেন। প্রয়োজনে একবারের জায়গায় আপনি তিনবার দেখবেন, তাহলে অবশ্যই আপনি পারবেন। এরপর আমরা একটু ব্যাগে যাচ্ছি। ব্যাগে গিয়ে এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখাবো, সেটা হলো এই যে দেখেন সিকিউরিটি অ্যান্ড পারমিশন। হ্যাঁ, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখতে পারবেন আপনার ফোনটা কেউ হ্যাক করছে কিনা। তো এটা দেখার জন্য আপনি এই যে your device আপনি ক্লিক করে দেবেন। ইউর ডিভাইসে ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে আমাদেরকে যে বিষয়টা দেখাচ্ছে সেটা হলো এই যে দেখেন আমাদের উপরে যেটা, এটা হলো আমাদের মোবাইল এই আমাদের মোবাইল, আর নিচে যে যেটা এটাও কিন্তু আমাদের মোবাইল দুইবার লগ ইন করার কারণে আসছে। এখন কেউ যদি আপনার ফোনটা হ্যাক করে তাহলে এই যে দ্বিতীয় ডিভাইস যেটা দেখতেছেন এই ডিভাইসটা থাকবে। আমার ফোনের কিন্তু নাম হলো কি রেডমি, তো এখানে কিন্তু অন্য আরেকটা দেখাইতেছে, এটাও রেডমি, কিন্তু এটাও আমার। যখন আপনি অন্য কোনো নাম দেখবেন যে এই ফোনটা আপনার না, তখন কি করবেন আপনি এই যে ডিলেট বক্স, এই ডিলেট বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে রিমুভ আসছে, এই রিমুভে ক্লিক করবেন। দেখেন এটা কিন্তু রিমুভ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা মাঝে মধ্যে চেক করে রাখবেন, ঠিক আছে। আর এই যে এই অপশনটা অনেকে চালু করে রাখেন, এটাকে বন্ধ করে রাখবেন, ঠিক আছে। এরপর আমরা ব্যাগে যাচ্ছি। ব্যাগে গিয়ে এখন দেখাবো যে নোটিফিকেশন, এই যে দেখেন নোটিফিকেশন, এখানে ক্লিক করার পরে এই যে দেখেন সবগুলো কিন্তু আমি চালু করে রাখছি, আপনিও চালু করে রাখবেন, ঠিক আছে? এই যে এই অপশনটাকেও আপনি চালু করে দেবেন। আমার এটা বন্ধ, এটা আমি চালু করে একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত যা আছে সব অপশনগুলোকে আপনি চালু করে রাখবেন। এখন আমরা একটু ব্যাগে যাচ্ছি। ব্যাগে গিয়ে এই যে অডিয়েন্স কন্ট্রোল, হ্যাঁ, আমরা এখানে ক্লিক করে দেবো। অডিয়েন্স কন্ট্রোলে গেলে এই যে 18+ এবং 18-, ঠিক আছে? আপনার ভিডিওগুলো যদি বাচ্চাদের জন্য হয় তাহলে এই অপশনটাকে চালু করে দেবেন, আর যদি বড়দের জন্য হয় তাহলে এটাকে বন্ধ করে রাখবেন, ঠিক আছে? এটা সব সময় মাথায় রাখবেন, বাচ্চাদের জন্য ভিডিও হলে কিন্তু এটাকে চালু করতে হবে, আর যদি বাচ্চাদের জন্য না হয় ভিডিও তাহলে এটাকে বন্ধ করে দিতে হবে। তো আমরা ব্যাগে যাই, ব্যাগে গিয়ে এই অপশনগুলো আছে গুরুত্বপূর্ণর মধ্যে একটা আছে, সেটা হলো এই যে ডাটা সেভার। এই ডাটা সেভারে ক্লিক করে আমি এটা চালু করে রাখছি, আপনিও চালু করে রাখবেন। ডাটা সেভারটা চালু করে রাখলে আপনার ভিডিও কোয়ালিটিগুলো কিন্তু হাই হবে, হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি হবে ভিডিওতে। আরেকটা কথা বলে নিই, সেটা হলো যারা অফিসিয়াল সেট আপ করতে চান, আমরা কিন্তু বর্তমানে 1000 টাকা খরচ নিতেছি, এবং যারা লাইভে আমাদের সাথে সংযুক্ত হয়ে প্রতিদিন 1 ঘন্টা লাইভে যুক্ত হতে চান, আপনার আইডি চেক করাইতে চান বা সমাধান করাইতে চান, তাহলে কিন্তু 500 টাকার বিনিময়ে আপনি 1 মাস আমাদের সাথে অনলাইনে ক্লাস করতে পারবেন। আপনার আইডিতে যত সমস্যা সব সমস্যা আমরা এখান থেকে সমাধান করে দেবো, এবং আপনার আইডিতে যে সমস্যা হবে কিভাবে সমাধান করবেন সেগুলো আপনাকে শেখানো হবে। সাথে থাকতেছে ভিডিও ভাইরাল টিপস এবং ইনকাম টিপস। এরপর আমরা ব্যাগে গেলাম। ব্যাগে যাওয়ার পরে এখান থেকে আরেকটা অপশন আছে, দেখেন এই যে প্রাইভেসি সেন্টার, আমরা এখানে ক্লিক করে দেবো। প্রাইভেসি সেন্টারে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন কমিউনিটি গাইডলাইন সম্পর্কে। আপনি চাইলে এগুলো পড়ে দেখতে পারেন, আর না চাইলে না। তো এই যে সেটিংগুলো আমি আপনাকে দেখালাম এতক্ষণ, এই সেটিংগুলো খুব গুরুত্বপূর্ণ। এই সেটিংগুলোকে আপনি যদি ঠিকঠাকভাবে কাজে লাগাতে পারেন এবং অফ অন করতে পারেন, তাহলে আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা আগের চাইতে অনেক গুণ বাড়বে। আর একটা কথা, যারা আছে নাটকে কাজ করতে চান, যারা নাটকে কাজ করেন আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে। নাটকে কাজ করতে হলে আমাদের এজেন্সিতে ভর্তি হতে হবে। ভর্তি হতে 1000 টাকা এন্ট্রি ফি দিয়ে ভর্তি হতে হয় এবং নাটকের কাজ কমপ্লিট হয়ে গেলে আপনি এখান থেকে বেতন পাবেন 500 থেকে 5000 টাকা পর্যন্ত। যারা নাটকে কাজ করতে আগ্রহী তারা অবশ্য দ্রুত সময়ের মধ্যে যোগাযোগ করবেন নতুন আপডেট বা নতুন নিয়োগ নিয়ে। আর যারা অফিসিয়াল সেট আপ করতে চান বা আমাদের গ্রুপে জয়েন করতে চান, সে একইভাবে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে শুধু ভয়েস বা SMS পাঠিয়ে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন আপনি সেই ভিডিওটা দেখতে পারেন। আল্লাহ হাফেজ।